সবাইকে ঈদ মুবারক। ইউটিউবের টাকা দিয়া বিশ লাখ ইনকাম বাড়ির কাম করছে, এখন মাসে কত হয়?
আমার ভাই এই মাসে প্রায় সাড়ে তিন থেকে চার লাখ টাকা আইব রানিং মাসে। মানে ফেসবুক ভাই, ফেসবুক থেকে আইব প্রায় দুই লাখ, ইউটিউব থেকে আইব দুই লাখ।
চার লাখ আর এমপির বেতন এক লাখ সত্তর। আর সবাইকে ঈদ মুবারক। আর যে লেসন গুলা শিক্ষাগুলা দিতাছি, যে বিদেশে গিয়া পয়সা নষ্ট না করিয়া এখানে যে পয়সা রুজির লাইন আছে, এটা আস্তে আস্তে আপনারা শিখাইতেছি, আমি দেখাইতেছি। তোমরা যারা ইন্টারমিডিয়েট পাস করছো, আমার দ্বারা ইংলিশ পড়াশোনা করো, কম্পিউটার করো, ডিজিটাল মার্কেটিং করো, IT করো, নেটওয়ার্ক ফ্রিল্যান্সিং করো, মোবাইলে ফেসবুকে দেখো রিসিপ্ট শিখাইছে চিটাগাং থেকে লুকাইয়া এরা ভিডিও বানাইতেছে, তোমরাও চাইলে পারো। সুতরাং আমরা চুনারুঘাট মাধবপুর আর পিছিয়ে থাকতাম না, সামনে আমরা আইতাছে। ও কেউ যদি শিখতে চায় ফেসবুক ইউটিউবিং, আমরা শিরো জনগণের প্রতিনিধি, ওই ইত্তেফাক ইত্তেফাকের প্রতিনিধি, এর কাছে যোগাযোগ করার লেগিয়া ওই যে শিমু শিমু রানিয়ার নাম তিরিশ লাখ বানাইছে। এরপরে এর নাম কিনা খাচ্চর গুলাটা বানাইছে জুয়েল, জুয়েলের ডলার ইনকাম করছে প্রায় তিরিশ লাখ। এরকম খবর তো লোক না, খালি আসো যাইতে আগে রোমানিয়া, খালি বিচার দাঁড়াও দুবাই, ছ লাখ সাত লাখ যাইতে আগে ওই দেখো একলা দেখায় আও। তাইনের নাম হইল লিটন, বাড়ি কুরানো, বাড়ি বোগাউরা। তাই কিছু টাকা রুজি হইয়া বিদেশ থেকে আসলা, আইয়া এবার কিটা করছ দালালের কপ্পরে হইয়া তাইকে কইছে রোমানিয়া পাঠাই দিব। মায়ের খাইয়া ঈদের আগে আইছেন একবারে শূন্য হাতে। তাই আশা করি তাই নুকা তাইনের গল্পটা কইবা কত টাকা মার খাইছই আর উনকা কত বইবার অবস্থা কিনা একটু সুন্দর করে বুঝাইয়া কই। কই গেছলা কেমনে মার খাইছই?
আসসালামু আলাইকুম।
লম্বা না লম্বা না আসল
ও আমি রোমানিয়া গেছিলাম
কেমনে গেছলাই?
দালালের মাধ্যমে, মানে সিলেটের একটা এজেন্সির মাধ্যমে।
দালালের মাধ্যমে। দালালে কিতা কইছি
দালালে কইছিল তো রোমানিয়া গেলে পরে লাখ দেড় লাখ টাকা ইনকাম আছে মাসে, তার টিআরসি কার্ড করে দিব, গিয়া দি কোম্পানি নাই,
মাসেও পানি নাই।
কোম্পানি নাই।
আর এটা তো একবার উধা মরা।
কাম করো, টেকা রুজি করো, দেশের টেকা দেশ রাখো, দেশের উন্নতি হইব। এই একটা ইন্টারভিউ তোমরা চোখের সামনে দেখাইলাম। এখন আর বুঝে থাকবার সময় নাই। মোবাইল দিয়ে টাকা রুজি করন যায় মাসে তিন লাখ, তাও টাকা না ডলারে ডলারে। এই ডলার খামায় খেটাই কেনা খেটাই। এই এই তুই আয়, ঠিক আছে, তোর ইন্টারভিউ হয়, তুমি আরো তুমি রোমানিয়ার মাল খোঁজা।
ভাই ভাই এদিকে অভাব নাই।
এই এটা ধরো, এই ইন্টারভিউ দে। তোমার নাম,
আমার নাম শিরো, আমি আমার বাড়ি হচ্ছে দুর্গাপুর।
বাড়ি,
আমি ডিসেম্বর মাসে আমি প্রথম অনলাইনে কাজ করতাম, প্রথম সাফল্য পাইছি না। তো ডিসেম্বর মাসে আমি ঢাকা ক্যামেরাটা আমার বিক্রি করে চলে আসছিলাম। তখন সুমন ভাই নির্বাচনে দাঁড়াইছে, তখন আমি পাসপোর্টও করছি, ড্রাইভিং লাইসেন্স করছি।
আস্তে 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 মাঝে বুঝাইয়া কইছি
তখন আমি পাসপোর্টও করছি, ড্রাইভিং লাইসেন্স করছি বাইরে যাওয়ার জন্য।
বিদেশ যাইতা
হ্যাঁ হ্যাঁ, আবার বোন নিয়ে যাবে।
এখান থেকে এমনি।
তো তখন আপনার একটা ভিডিও ছাড়ছিলাম আমি ঢাকার কপি করিয়া, তো দেখা যায় এটা দুই মিলিয়ন গেছে।
হ্যাঁ ঠিক আছে,
তো দুই মিলিয়ন যাওয়ার পর এটা থেকে দেখলাম প্রায় আড়াইশো ডলার আসছে।
আড়াইশো ডলার মানে এক ভিডিও পাইছে পঁচিশ হাজার টাকা, আড়াইশো ডলার।
হ্যাঁ,
হও
তারপরে ওই ওই টাকা দিয়ে আমি একটা আইফোন নিলাম।
আইফোন কিনছো
হ্যাঁ, আইফোন নেওয়ার পর দেখা যাচ্ছে আমি প্রতি মাসে প্রায় আশি হাজার, সত্তর হাজার, নব্বই হাজার এরকম,
না, এটা ডলারে হও।
চারশো ডলার, পাঁচশো ডলার।
হ্যাঁ
তারপর সুমন ভাই নির্বাচনের পর আমার বোনের বিয়া লাগছে, তখন আমার কাছে টাকা ছিল না। তো আবার নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম সুমন ভাই নামে, ব্যারিস্টার সুমন লাইভ। তো এটা থেকে আমার এক মাসে আসছে, নির্বাচনের মাসে আসছিল তেরোশো ডলার, বাংলার এক লক্ষ পঁচপান্ন হাজার আসছিল।
তেরোশো ডলার মানে বাংলাদেশে কয় টাকা? আচ্ছা হাততালি যাও না কেন?
আমি আমি আমার বোনের বিয়া দিয়েছি, চার লক্ষ পঞ্চাশ হাজারের উপরে খরচ গেছে সব সুমন ভাই টাকায়। অলরেডি আমার অ্যাকাউন্টে আঠারো লক্ষ টাকা আছে। আমি একটা ব্যবসা দিব,
আঠারো লক্ষ হাততালি যাও না বে।
আমি একটা ব্যবসা দেবো কিছুদিনের মধ্যে, আমি একটা দোকান দিব এবং সুমন ভাইকে নিয়ে আমি দোকানটা উদ্বোধন করবো। আমি সুমন ভাইকে এর আগে বলছি যে ভাই,
আরে উরুটা কই জুয়েল কই? আয় না তুই না আমরা জুয়েল আয়, আস্তে আস্তে করিস না। তোমার নাম,
আমার নাম জুয়েল ইসলাম, বাড়ি কাচুয়া।
বাড়ি কাচুয়া।
জি জি
কত ইংলিশ শুদ্ধ করে কইলো না, কাচুয়া কও।
জি ভাই, কাচুয়া কাচুয়া।
হ্যাঁ এখন তুমি কিভাবে কবে থেকে সবচেয়ে বেশি কত পাইছো এক ভিডিও থেকে, এরপরে মোট কত টাকা রুজি করছো, কিতাব এখন তোমার প্ল্যান কিতা, কিতা হোক
আমি ব্যারিস্টার সুমন ভাই যখন নির্বাচনের মানে দাঁড়ানো ডাক দিছিলেন, তখন আমি প্ল্যান করছি যে আমি সুমন ভাইয়ের সাথে কাজ করবো ইউটিউবে। তো আমি নামছি আমার এক হাজার সাবস্ক্রাইবার নিয়ে, চ্যানেলে তখন এক হাজার।
মানে সাবস্ক্রাইবার এরা বুঝতো না, এক হাজার মেম্বার,
এক হাজার মেম্বার নিয়ে সদস্য নিয়ে আমি মাঠে নামছিলাম। তো আমি শুধুমাত্র এক মাসে পাঁচ লক্ষ টাকা ইনকাম করছি, পাঁচ লক্ষ টাকা।
কয় টাকা?
আর ভাই মানে সবচেয়ে খুশির খবর হয়েছে, আমি শুধুমাত্র আপনার নির্বাচনের দিন, মানে সুমন ভাইয়ের নির্বাচনের দিন আমি এক ভিডিওতে গিয়া এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছি।
কোন ভিডিওটা, কোন ভিডিওটা?
ভাই আপনি যখন ওই নির্বাচনে জয়ী হওয়ার পরে ওই মধ্যবাজার দাঁড়ায় যখন ভাষণ ছিলেন, এই ভাষণের ভিডিও থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
পাঁচচল্লিশ লাখ মানে four point five million views গেছে, টাকা পাইছি দেড় লাখ এক ভিডিও থেকে।
আর টাকা পাইছো কত এক ভিডিওতে?
আর সাবস্ক্রাইবার অর্জন করছি পঞ্চাশ হাজার একদিনে।
আচ্ছা, এখন টোটাল কত আইছে কও?
তার টোটাল ভাই আমি ছয় মাসে বিশ লক্ষ টাকা ইনকাম করছি, ছয় ছয় মাসে বিশ লাখ।
কত লাখ?
হ্যাঁ, আর বিশেষ করে আমি মানে ভাই
মালিক ভাই কিন্তু হ্যাঁ হ্যাঁ দমলো।
এখন ভাই আপনার এই ইউটিউবের টাকা দেয়া আমি বিশাল বড় একটা বাড়ি করছি, তো এই বাড়িটা আমি আপনাদের উদ্বোধন করাই না।
এই ইউটিউবের টাকা দিয়া বিশ লাখ ইনকাম, বাড়ির কাম করছে, এখন মাসে কত হয়?
আমার ভাই এই মাসে প্রায় সাড়ে তিন থেকে চার লাখ টাকা আইব রানিং মাসে, মানে ফেসবুক ভাই ফেসবুক থেকে আইব প্রায় দুই লাখ, ইউটিউব থেকে আইব দুই লাখ।
চার লাখ। আর এমপির বেতন এক লাখ সত্তর, বেতনও না, বেতন হইলো পঞ্চান্ন, আর ওই যাইবে যাইবে ভাড়া দেয় সব মিলে এক লাখ সত্তর। আর এ আমার ভিডিও ইনকাম করে চার লাখ। আচ্ছা যাই হোক,
অ্যাওয়ার্ড পাইছি আমি ওই গত দুই দিন আগে ইউটিউব থেকে একটা অ্যাওয়ার্ড পাইছিলাম। তো এই অ্যাওয়ার্ডটা আমি সুমন ভাইয়ের আনবক্সিং করাইছি, কারণ এটার অর্জন হচ্ছে সব সুমন ভাই, ক্রেডিট হচ্ছে সুমন ভাই, কারণ সুমন ভাইয়ের কারণে আমি এই অ্যাওয়ার্ডটা পাইছি, যে কারণে আমি এটা আনবক্সিং করছি না, দেড় মাস আমি আমার বাসার মধ্যে রাখিয়ে দিই। তো ভাই গত দুই দিন আগে আপনাদের আমি আনবক্সিং করাইছিলাম।
আচ্ছা আরেকলা আছে না বিদেশ যাইতো আছে? আয় তুই আয়।